আমি সাকিবের ব্যানার নিয়ে ঢুকতে চাইছি, আমাকে দেয় নাকি? কারণ আমি সাকিব বলে কি অপরাধী? আজকে কি সাকিব অপরাধী? সাকিব।
বিপিএল খেলা দেখতে জহুর আহমেদ স্টেডিয়ামে সাকিবের ব্যানার নিয়ে ঢুকতে গেলে ঢুকতে দেয়নি তাকে। কেন ঢুকতে দিল না, কি হয়েছিল বিস্তারিত দেখুন সম্পূর্ণ ভিডিওতে। ক্রিকেট প্রেমী এক সাকিব ভক্ত সাকিবের ব্যানার নিয়ে মাঠে ঢুকতে চায়, তবে তাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেননা তার হাতে ছিল সাকিব আল হাসানের ব্যানার। ব্যানারটিতে লেখা ছিল, আমি একজন সাকিব ভক্ত, প্রিয় সাকিব ভাই, যদি পুরো পৃথিবীতে আপনার হাজার ফ্যান থাকে তাহলে আমি তাদের মধ্যে একজন, যদি একজন ফ্যান থাকে তাহলে সেটাই আমি, এমনটাই লেখা ছিল সাকিবের ব্যানারে। তবে এমন ব্যানার দেখে তামিমের কিছু ভক্ত যারা কিনা তাকে বাধা দেয় মাঠে প্রবেশ করতে। এরপরেই আবেগ নিয়ে বেরিয়ে আসে মাঠ থেকে। বেরিয়ে এসেই সাংবাদিকদের কাছে তুলে ধরেন তার কষ্টের এই কাহিনী। এটা কি মোটেও সে ভক্তের সাথে ঠিক হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।